আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সাকিব আল হাসান নিয়ে দু একটা কথা বলবো। তো এই আমি প্রথমত বলে নিই যে আমি ক্রিকেট খেলার পক্ষে না। এই ক্রিকেট খেলা মানব সভ্যতার জন্য কোনো কিছু উন্নয়ন বয়ে আনে না। হ্যাঁ, বলতে পারেন যে ক্রিকেটকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য, আসলে আপনি যদি যে কোনো ব্যবসায়ী করেন, যে কোনো কাজই করেন, দেখবেন যে পতিতালয়কে কেন্দ্র করেও এই অনেক ব্যবসা বাণিজ্য গড়ে ওঠে। তাই বলে কি আপনি বলবেন যে পতিতাবৃত্তিকে কন্টিনিউ করা হোক? না। তো আমি ক্রিকেট খেলাকে এরকম পর্যায়ে তুলনা করছি না, তবে আমি যে কথাটা বলতে চাই যে এই ক্রিকেট খেলা বলেন, ফুটবল খেলা বলেন, এগুলা আসলে যে বিষয়টা হয় যে একটা মানুষকে ধরেন সাকিব আল হাসান শুধু খেলে, তো তার পারিশ্রমিক কত? অথচ আপনি দেখেন যে একজন শিক্ষক, একজন ডাক্তার, একজন নার্স অথবা অন্য অন্য প্রফেশনাল যারা আছেন, যারা নিজের মাথা ঘাম পায়ে ফেলে মানুষকে সেবা দেন, তাদের পারিশ্রমিক কত? কিছুই না। তো এইটা যদি আপনি তুলনা করেন তাহলে বুঝবেন যে বৈষম্যটা কোথায়। এটা একটা বৈষম্য, এবং এই ধরনের বৈষম্যকে পরিকল্পিতভাবে ক্যাপিটালিজমের কারণে এই ধরনের বৈষম্যগুলো টিকে থাকবে। এবং এই বৈষম্যগুলো হলো টিকে আছে বলে একে কেন্দ্র করে অনেক ধরনের ব্যবসা বাণিজ্য হবে, অনেক স্টেক হোল্ডার তৈরি হবে যারা বিভিন্ন সময়ে এর পক্ষে কথা বলবে, এবং কিছু মানুষকে এর মধ্যে মুগ্ধ রেখে এই তারা অনেক কাজকর্ম হাসিল করে নেয়। এটা ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি। যেমন ধরেন গ্লাডিয়েটরের যে কাহিনী রোমানদের সময় হতো, ওই সময় কি হতো, ওরা খুব হ্যাভি হ্যাভি মাত্রায় ট্যাক্স নিত জনগণের কাছ থেকে। তো এই জনগণকে ব্যস্ত রাখার জন্য কি করলো এরা, গ্লাডিয়েটর বিভিন্ন ধরনের শু এটা সেটা তৈরি করলো। তো কি করলো, এই ব্যস্ত মানুষকে শোষণ যেন বুঝতে না পারে সেই জন্য এই ধরনের খেলাধুলো নিয়ে তারা ব্যস্ত থাকতো। ঠিক ফুটবলটা অনেকটা এরকম যে ফুটবলটা একসময় ছিল যে গরিবদের খেলা, বিশেষ করে ইউরোপে গরিব দেশ মানে গরিব শ্রমিক শ্রেণীর মানুষ এই ফুটবলকে খেলতো। কি করতো তারা, সারাদিন কাজ করার পরে সন্ধ্যায় এসে অথবা উইকেন্ডে যখন সুযোগ পেত তখন তারা ফুটবল খেলে একটু মজা পেত, আনন্দ করতো, কারণ তারাও শোষণের শিকার ছিল। তো যাই হোক, এই ক্রিকেট খেলাকে কেন্দ্র করে যেটা হচ্ছে যে এই অনেক টাকা পয়সা মোবিলাইজ হচ্ছে, অনেক কোম্পানি অ্যাডভার্টাইজ দিচ্ছে, অনেকভাবে ইনকাম হচ্ছে। তো সর্বশেষ যে কথা বলতে চাই যে এটা আপনি যদি দেখেন সমাজের ভালো কাজের জন্য এটার কোনো অবদান নাই। হ্যাঁ, তারা সেলিব্রিটি হচ্ছে, তারা নিজেরা সুবিধা নিচ্ছে, এবং সেলিব্রিটি হওয়ার পরে অন্য কিছু করছে কি করছে না সেটা একটা দেখার বিষয়। তো আমি যে কথাটা বলার জন্য এই আজকে এই আলোচনা শুরু করলাম সেটা হচ্ছে যে সাকিব আল হাসান একজন ক্রিকেটার, আন্তর্জাতিক মাপের একজন ক্রিকেটার, তারপর তারপরে হচ্ছে মাশরাফি। এই এই দুইজন ক্রিকেটার যখন আওয়ামী লীগের ফ্যাসিজমকে সহযোগিতা করার জন্য এমপি হলো, আওয়ামী লীগের খুনকে সহযোগিতা করার জন্য এমপি হলো, হ্যাঁ, হাসিনা তাদেরকে কেন এমপি বানাইলো, কেন তাদেরকে দলে নিল, দলে না নিলে ক্ষতি কী ছিল? হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে এই সাকিব আল হাসান, মাশরাফি এই ধরনের লোকগুলোকে যখন একটা ফ্যাসিস্ট সরকার তাদের পক্ষে নিতে পারে, তখন এখানে প্রতীয়মান হয়, বিশেষ করে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি, যে এই ফ্যাসিস্ট সরকার আসলে ফ্যাসিস্ট না, এরা ভালো, এরা জনগণের পক্ষের লোক, যে কারণে এদের সাথে কিছু ক্রিকেট তারকা বা অন্য ধরনের তারকারা এদের সাথে একসাথে কাজ করতেছে এবং এই ধরনের একটা মেসেজ দেওয়ার জন্য। আর আরেকটা মেসেজ হলো যে ধরেন এই দেশেও তো সাকিব আল হাসান, মাশরাফির অনেক ক্রিকেট ভক্ত আছে যারা তাদেরকে পছন্দ করে। তো এই লোকদেরকে নিয়ে কি করা হলো, এই দল ভারী করা হলো, দলের ইমেজ ভারী করা ভালো করার জন্য। তো সাকিব আল হাসান এবং মাশরাফি এদের দোষটা হলো কি, এরা নিজেরা হয়তো সরাসরি থেকে কোনো মানুষকে হত্যা করে নাই, গুম করে নাই, খুন করে নাই, কিন্তু খুন, গুম, হত্যার সাথে যারা জড়িত তাদেরকে পরোক্ষভাবে সহযোগিতা করেছে, তাদেরকে ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি এই কি বলে সুনাম বৃদ্ধির জন্য কাজ করেছে। তো এই কারণে সাকিব আল হাসান এবং মাশরাফি এদেরকে আমি মনে করি শুধু শাস্তি দিলে হবে না, এদেরকে শাস্তি দিতে হবে মৃত্যুদণ্ড। এই কারণে দিতে হবে যে ইতিহাসে যেন কোনোদিন এই ধরনের ফ্যাসিস্টদের সহযোগিতে সহযোগী হিসেবে আর কেউ কাজ করার সাহস না পায়। তাহলে দেখা যাবে যে এই ধরনের যারা আছে প্রতারক, আমি সাকিব আল হাসান এবং মাশরাফিকে বলবো ওরা জাতীয় প্রতারক এবং এই ওদেরকে কঠিন শাস্তি না দিলে ইতিহাসে এক্সাম্পল হয়ে থাকবে না। এখন আপনারা বলতে পারেন যে এত বড় অবদান রাখার কারণে তাদেরকে এই শাস্তি না, কেন শাস্তি দেওয়া হবে না? শেখ হাসিনার বাবাকে যারা হত্যা করেছিল তারা তো সবাই মুক্তিযোদ্ধা ছিল, তো তাদেরকে আপনারা এই যদি মৃত্যুদণ্ড দিতে পারেন, হত্যা করতে পারেন, তাহলে সাকিব আল হাসান তো কিছুই না, মাশরাফি তো কিছুই না, তারা তো আর এই মুক্তিযোদ্ধা না। তো তারা বরং জনগণের টাকায়, ট্যাক্সের টাকার সুবিধা নিয়ে একটা খুনি সরকারের সহযোগী হিসেবে কাজ করছে। তো তাদের শাস্তি হওয়া উচিত আরো ভয়ানক। এবং আমি মনে করি, কারণ একজন আপনি যখন একজন মানুষকে খুন করেন, একটা মানুষের খুনের দায়ে আপনি দোষী সাব্যস্ত হতে পারেন, কিন্তু যখন অসংখ্য মানুষের খুনিকে যারা সহযোগিতা করে, তারা তো অসংখ্য মানুষের খুনের সাথে পরোক্ষভাবে ইনভলভ। তো এই কারণে এই যারা অতি আবেগ দেখাচ্ছেন, বিশেষ করে সাকিব আল হাসান এবং মাশরাফির বিষয়ে নরম নরম কথা বলতেছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা এই ভুল করতেছেন, আপনাদের এই চিন্তা ভাবনা ভুল ছাড়া আর কিছুই না। বরং সাকিব আল হাসান এবং মাশরাফির ওদের দুইজনেরই মৃত্যুদণ্ড হওয়া উচিত এবং ইতিহাসের এক্সাম্পল হিসেবে। সবাইকে অনেক ধন্যবাদ।